আমাদের গ্রামগঞ্জে অনেক সময় মাইকিং করে চাঁদা তুলতে আসে, আসে না? আসে। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, হ্যান ত্যান বলে চাঁদা তুলে নিয়ে পালায়। আর আমাদের মেয়ে ছেলেরা বাড়ি বোঝে না, মায়েরা ওদের অন্তর তো খুব নরম, নরম না? ওরা দেখবেন যে মুরগি ডিম পাড়তে পারতে মরে গেছে, ওইটা মরে গেলেও যেমন কাঁদে, ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে। এত মন নরম ওদের, তাই না? তা মন নরম, কেউ মাদ্রাসা একটু সুর করে বলে দিয়েছে, 200 টাকা দিয়ে দিয়েছে। এই খালারা যারা এখানে আছেন ভালো করে শুনুন, আর আপনারা যারা বসে আছেন আপনারা ভালো করে শুনে রেখে দেন। এক, কোন বেদাতি মাদ্রাসা থেকে যদি চাঁদা আদায় করতে আসে, 1 টাকা দিয়ে সহযোগিতা করবেন না, 1 টাকাও। এটা আপনি জানেন সাদকায়ে জারিয়া কাকে বলে? জারিয়া মানে যার ধারাবাহিকতা বজায় রাখে। এক, মাদ্রাসাতে আপনি এক বস্তা সিমেন্ট কিনে দিলেন, সিমেন্টটা প্লাস্টার করা হয়েছে, এ এখন দীর্ঘদিন যাবৎ থাকবে। যতদিন থাকবে আপনার আব্বা যদি আপনার আব্বার নামে দেন, আপনি যদি নিজে দেন, তাহলে তার নেকি অটোমেটিক চলতে থাকবে, তাই না? ঠিক তেমন বিপরীত দিকে পৃথিবীতে অনেক পাপ আছে, যে পাপ অটোমেটিক হতে থাকে। পাড়ায় ক্লাব হচ্ছিল, ক্লাবের জন্য চাঁদা চাইতে এসেছে, আপনি ব্যবসাদার মানুষ, 200 টাকা চাঁদা দিয়ে দিলেন। ক্লাবে কি হয়? ক্লাবে শাহরুখ খান আর শিল্পা শেট্টির সিনেমা চলছে, জুয়ো খেলা হয়, গান বাজনা হয়। ওই ক্লাব যদি কিয়ামত পর্যন্ত যদি থাকে, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামাতে গোনা হতেই থাকবে। তার মানে ভালো কাজে যেমন নেকি হয়, খারাপ কাজে তেমন গোনা হয়। এইবার আপনাকে আমি বলছি, পৃথিবীতে আর একটা ডেঞ্জারাস পাপী আছে, তার নাম বেদাত। যে মাদ্রাসার ছাত্র পড়াশুনো করে এসেই বলে যে মৃত মানুষ যখন মারা যাচ্ছে তার মাথার কাছে বসে ইয়াসিন সূরা পড়ো। যে মাদ্রাসার থেকে ছাত্র বার হয়ে এসেই বলে ইয়া নবী সালাম আলাইকা বলা সুন্নাত, যে এই দরুদ এই কিয়াম করা। যে মাদ্রাসার ছাত্র পাশ করে এসেই বলে চল্লিশার খানা করা সুন্নত, এইরকম বেদাতি মাদ্রাসায় 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন না। যদি আপনি 10 টাকা দিয়ে সহযোগিতা করেন, আর ওই বেদাত যতদিন এই প্রতিষ্ঠান থেকে ডেলিভারি পাবে ততদিন আপনার আমলনামাতে পাপ হতেই থাকবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতীদেরকে সহযোগিতা করতে নিষেধ করেছেন। বেদাতীদের সহযোগিতা করবেন না। এটা একটা কথা বলে দিলাম। আর একটা কথা বলে দিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ কানু উলি কুরবা, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয়, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয়, তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। বেটি হয়েছে আপনার, আলহামদুলিল্লাহ, ইমাম শাফি বলেছেন, সন্তান সন্তান দুটোই আল্লাহর নিয়ামত, ছেলে মেয়ে। কিন্তু তিনি বলেছেন মেয়ে হচ্ছে কল্যাণ আর বেটা কি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় দেখবেন নিয়ামতের হিসাব নেন, হিসাব নেন না, হিসাব নেন। আর কল্যাণ কি করে? নেকি বহন করে আনে, তাই না? কন্যা সন্তান আল্লাহর খুব বড় একটা বড় বড় খুব বড় কল্যাণকর একটা নিয়ামত। আপনার বেটি হয়েছে, 4-5টা বেটি, বিয়ের জন্য ছেলে খোঁজাখুঁজি করছেন, একটা ছেলে পেলেন, ছেলেটা আপনাদের ওই ছক্করনগর স্কুলের মাস্টার, সরকারি, 70,000 টাকা বেতন। তা ছেলের বাপ মার সব কিছু ব্যাকগ্রাউন্ড শুনে আপনি দেখলেন যে ওরা মাজার পূজারি, ও পীর ফকিরের দল। আচ্ছা বলুন তো, ছেলে তো 70,000-এর চাকরি পায় করে, আপনার মেয়েটা আপনি চটাম করে দিয়ে যাবেন না? হ্যাঁ, আপনি যতই এখন মাথা যতই নাড়েন, তখন আর ওসব পীর ফকির দেখবেন না, ছেলে সরকারি চাকরি মানে কোনো ব্যাপারই নাই। ঠিক বলছি না? ঠিক বলছি। আল্লাহর ভাষা হচ্ছে ওয়ালাউ কানু উলি কুরবা, ও যদি তোমার নিকট আত্মীয় হয় তবু তুমি তার জন্য ক্ষমা প্রার্থনা করতে পাবে না। তা আপনার মেয়েটাকে একটা মাজার পূজারি পীর ফকিরের দলে আপনার মেয়ে বলে আপনি বিয়ে দিয়ে দিলেন? হ্যাঁ, একদম নয়। যতই ছেলে চাকরি করুক, যতই দামি হোক, অন্তত পক্ষে তার আকীদা, তার মানহাজ এগুলো দেখে তবে আপনারা শিখবেন, তবে বিয়ের জন্য রাজি হবেন। কি বললাম বুঝলেন না? যেখানে সেখানে আপনার পাত্রীটাকে, আপনার কন্যাটাকে দিতে যাবেন না, কারণ ভয়ঙ্কর, ভয়ঙ্কর, মারাত্মক ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর একটা আশ্চর্য কথা বলি আপনাকে, বেনামাজি জান্নাতে যাবে না জাহান্নামে? হ্যাঁ, জাহান্নামে, তাই তো? সুদখোর, ওটা বড় পাপ। ও যদি ওই অবস্থায় মারা যায় তওবা না করে, তাহলে জাহান্নামে যাবার একটা মানে চান্স রয়েছে, তাই না? কিন্তু পৃথিবীর কোনো জাহান্নামী চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। কিছু কিছু জাহান্নামী তারা থাকবে, আর কিছু কিছু জাহান্নামী তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, কারণ তাদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা ছিল। ভালো করে বুঝবেন, এইটা ছিল, তারপরেও তারা কিছু বড় পাপ করে ফেলে দিয়েছে। যেমন নামাজ না পড়া, এটা বড় পাপ না ছোট পাপ? বড় পাপ। একটা লোক সব ভালো কাজ করেছে, ধরে নেন সব ভালো কাজ করেছে, কিন্তু লোকটা নামাজ পড়তে পারেনি, একটা কাবিরা পাপ, তাই না? হয়তো লোকটা জাহান্নাম গেল, কিন্তু তার ঈমান ছিল, এই কারণে কোনো না কোনো একদিন সে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতে যাবে। কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে, কোশ্চিন কালো জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। তারা কারা? যারা শিরিক করা অবস্থায় মারা গেছে তারা। কি বললাম বুঝলেন না? তার মানে যারা ছেলে চাইতে যাচ্ছে, ভালো বউ চাইতে যাচ্ছে, মাজারে যাচ্ছে, এখানে যাচ্ছে, এরা যদি ওই অবস্থায় মারা যায় তওবা না করে, থাকার জায়গা জাহান্নাম। শুধু জাহান্নাম নয়, চিরস্থায়ী জাহান্নাম।
এ কি চারটিখানি বড় পাপ, বুঝতে পারছেন আপনি? তাহলে মোশরেকটা একটু বলে দিলাম। ওরে বাবা, 12টা তো বেজেই গেল, এখনো তো সব বাকি রয়েছে কিছু বলতে। ছেড়ে দিই নাকি আস্তে আস্তে? লোক তো বাড়িও যাচ্ছেন, আপনারা আস্তে আস্তে উঠুন, তাহলে আমার সুবিধা হয়। আপনারা তো উঠছেন না দেখতে পাচ্ছি। আর একটা বলে দিই, ভালো মোমেন। কি বলে দিই? মোমেন। যারা আমরা বসে আছি, আমরা মুশরিকদের আমল এবং মুনাফিকি আমল বাদ দিয়ে এইটাকে গ্রহণ করব, মোমেন হব সকলে ইনশাআল্লাহ। কেউ কারা কারা মানবেন? সবাই ইনশাআল্লাহ মানবেন? সবাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন বুঝে যে অবুঝ হয় তারে বোঝায় কে, আর না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। না বুঝেই তো হাত তুলে দিলেন। এখন আল্লাহ যে কি বলছে মোমেনের ব্যাপারে তো একবারে জানার চেষ্টা করলেন না। এক, আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকাল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এক নম্বরের মুমিনের গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হলো তারা যারা পাপ করে নিয়েছে, অন্যায় করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আল্লাহর কথা স্মরণে হয়ে গেছে, সে ভয়ে থরথর থরথর করে কাঁপবে। এটা হচ্ছে মুমিনের এক নম্বরের গুণ। রাতের অন্ধকারে পাপ হয়ে গেছে, দিনের দিবালোকে পাপ হয়েছে, হারাম খেয়ে ফেলেছে, অন্যায়ভাবে কোনো ভুল করে ফেলেছে, জোহরের সময় পাপ করলো, মগরিবের সময় আল্লাহর ভয় চলে এলো তার অন্তরে। আল্লাহ বলে, সে যদি মোমেন হয় সে ভয়ে থরথর থরথর করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। এক নম্বরের গুণ মোমেনের। দুই নম্বরে বলেন আল্লাহ, আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন তারা যার সামনে আমার আয়াত বলা হবে, আমার আয়াত তেলাওয়াত করা হবে, তার আয়াত শুনে তার অন্তরে ঈমান বৃদ্ধি পাবে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বরের মুমিনের গুণ। আয়াতুহু, আয়াত শুনলে তার ঈমান বেড়ে যাবে। বাড়ে? বাড়ে না। আল্লাহর কসম করে আপনাকে বলছি, একটা বাস্তব চিত্র এবারকার। এবার আমি যখন ওমরায় গেলাম তখন 45-46 জন লোক নিয়ে গেছিলাম আমি। তা যখনই মানে এখন যাচ্ছি, লোক নিয়ে যাচ্ছি, তা দিনাজপুরের একটা, উত্তর দিনাজপুরের একটা মানুষ ছিলেন, শায়েখের থেকে অনেক বয়স বেশি, অনেক বয়স, নিরক্ষর মানুষ, আরবি অক্ষরও বুঝে না, বাংলাও বুঝে না, চাষি মানুষ, ভেতো বাংলায় কথা বলতে জানে। হাজী সাহেব যারা আছেন তারা জানেন। আল্লাহু আকবার। লোকটা গেল আমার সাথে, কাবায় যখন তোয়াফ করছি ও আমার জামা এরকম করে ধরে রেখেছে, মানে হাজার হাজার লোক তো, লোক সব হারিয়ে যাচ্ছে, ভালো করে বুঝবেন। হ্যাঁ আপনার বসুন, আমি আসছি, লাইন করছি। নিয়ে জামার কলার ধরে তওয়াফ করছে। তা আমরা রাত্রে তওয়াফ করতে যেতাম, মানে ওখানে প্রচন্ড রোদ্দুরের তাপ, দিনের বেলা দাঁড়ানো যেত না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি বলছি, দিনের বেলা দাঁড়ানো যেত না, রাত্রি যেতাম। আমি ঠিক লাইন করছি, টেনশন নেই, দাঁড়ান। এই দিনের বেলা যেত না, রাত্রির বেলা যেতাম। আর ফজরের সলাতের ইমামতি করতেন ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইস। আল্লাহু আকবার। আমি পৃথিবীতে অনেক কণ্ঠ শুনেছি, অনেক জায়গায়, দিল্লি জামে মসজিদে গেছি, বাংলাদেশের ঢাকা শহরের বড় বড় মসজিদে সালাত আদায় করেছি, অনেক বড় কারীদের কেরাত শুনেছি, কিন্তু ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইসের কণ্ঠ, হাজী সাহেব যে 1 লাখ টাকা খরচা করে ওমরায় যান বা 5 লাখ 6 লাখ টাকা খরচা করে হজ করতে যান, ওনার যদি একটা সূরার যদি তেলাওয়াত শোনেন, আপনার 5 লাখ টাকা সাথে সাথেই শোধ। আল্লাহ, হ্যাঁ, 1984 ধুলে, আল্লাহু আকবার। আমি মোটামুটি কি বলবো, ওই 10 ফুট ডিস্টেন্সে ওনাকে দেখেছি, 10 ফুট। তারপরে আর পুলিশের ব্যারিকেড আর যাওয়া হয়নি, দেখেছি। আল্লাহু আকবার। এখন বয়স হয়ে গেছে, দাড়ি টাড়ি পেকে গেছে। ফজরের সময় তেলাওয়াত করছেন, 1 মিনিট যাবত, 1 মিনিট না হলেও 30 সেকেন্ড সূরা ওয়াকিয়া তেলাওয়াত করছেন, how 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 করে কাঁদছে। Ethiopia, Tanzania, German, Japan, Kuwait, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, কেউ বাঙালি, কেউ চুঁচা, কেউ ইংলিশে, কেউ মালিয়ালমে, বিভিন্ন ভাষার মানুষ অঝরে কাঁদতে শুরু করে দিচ্ছে। আমারও মনে দয়া হলো, আমি একেবারেই কোরআন মাজিদের তর্জমা সব বুঝতে পারি আর না পারি, কিছু তো বুঝতে পারছি যে আল্লাহ এটা বলতে চাইছে জাহান্নামের কথা। যখন আব্দুর রহমান আস-সুদাইস কাঁদছেন, ওনার কান্নাতে আমার চোখ দিয়ে পানি চলে আসছে, আমিও how how করে কাঁদলাম। আমার ডান দিকে দাঁড়িয়ে আছে ওই দিনাজপুরের চাচা, কোরআন পড়তে জানে না, বাংলা বোঝে না, কিছুই বোঝে না। চাচাকে দেখলাম বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদছে। নামাজ শেষ হয়ে গেল, চাচাকে ডেকে বললাম, চাচা সত্যি করে বলো দেখি, আমি না হয় আলেম বলে বুঝতে পারলাম আল্লাহ জাহান্নামের বয়ান করছেন, এই কারণে চোখ দিয়ে পানি চলে এলো। কাবার ইমাম বুঝতে পেরেছে ও নয় আরাবিয়ান, আরবি বুঝতে পেরেছে বলে ওর নয় চোখে পানি চলে এলো। চাচা সত্যি করে বলো দেখি, তোমার চোখে কেন পানি চলে এলো? তখন চাচা আমাকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, মমতাজুল সাহেব, আপনি আমার বেটার থেকেও আপনার বয়স কম। আমি আজ প্রায় 40-50 বছর আমাদের গ্রামের মসজিদে নামাজ আদায় করি, একদিনও চোখে পানি আসেনি, কিন্তু কোরআন শুনলে যে চোখে পানি আসে, আজকে আমার এত টাকা খরচা করে আসা জীবনের সার্থক হয়ে গেল। এত সুন্দর তেলাওয়াত। তখন আল্লাহর এই কোরআনের আয়াতটার কথা আমার মনে পড়ে গেল। আল্লাহ বলছে, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। কোরআন এমন একটি কিতাব, এর আয়াত যদি তেলাওয়াত করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাদাতুহুম ঈমানা। একটা মানুষ তার যদি ঈমান যদি বলে যদি কিছু থাকে, সাথে সাথে তার ঈমান বেড়ে যাবে। এ কথা বলছে কে? আল্লাহ।
আল্লাহু আকবার। এত সুন্দর তেলাওয়াত। ওই জন্য আমি বলি, আপনাদের মাদ্রাসা হাফেজ হচ্ছে, কারি রাখবেন, একটা খুব যোগ্য কারি সাহেব রাখবেন, খুব যোগ্য। দরকার হলে তাকে 20,000 বেতন দেবেন। দরকার হলে এটা বলবেন যে তোমার কোনো আদায় টাদায় কিছু করা লাগবে না, শুধু বাচ্চাদেরকে সুললিত কণ্ঠে তেলাওয়াত শোনাও। পৃথিবীতে একটা মাত্র মধুর বাণী আছে, তার নাম আল কোরআন। যত নিষ্ঠুর মানুষ শুনুক না কেন, তার ঈমান বেড়ে যাবে।
আল্লাহু আকবার। বাংলাদেশের কোরআনের পাখি বলা হচ্ছে যাকে, দেলোয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহ মারা গেছেন। আল্লাহ ওনার কবরকে তুমি প্রশস্ত করে দাও, ওনার জান্নাত কবুল করে নাও। দিনের বহু কাজ করেছেন। প্রথম প্রথম যখন বক্তব্য রাখতেন ওনার আকীদা হয়তো তেমনভাবে ছিল না, কিন্তু শেষে ডাক্তার মুজাফফর বিন মহসিনের বইপত্র পড়ে উনি সহি আকীদা গ্রহণ করেছিলেন, সহি মানহাজের উপরে উনি মৃত্যুবরণ করেছেন, আলহামদুলিল্লাহ। তা সত্যি যখন কোরআন তেলাওয়াত করতেন, বক্তব্য যখন রাখতেন, আল্লাহু আকবার, যত নিষ্ঠুর মানুষই হোক না কেন তার অন্তর গলে চোখ দিয়ে পানি বার হয়ে যেত। এত কণ্ঠস্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন। আল্লাহ বলে আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেনের 3 নম্বর গুণ, মোমেন সর্ববিষয়ে ভরসা কার উপরে করে? আল্লাহর উপর। আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাত্রি অনেক, ওই জন্য আয়াতের ব্যাখ্যাটা অনেকক্ষণ করা যেত, অনেক বিস্তারিত কথা ছিল, আমি এখানে আর বলতে পারছি না, সময় সাথ দিচ্ছে না, তারপরে প্রচুর ঠান্ডা। তারপরে আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নম্বরে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেন সালাত আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মোমেন কি করে? তাকে যে রুজি দেওয়া হয়েছে তার থেকে কি করে? আল্লাহর রাস্তায় দান করে, তাই না? এটা মোমেনের আর একটা গুণ। এবার আপনাদের সামনে আমি একটা কথা বলছি, একদম মরা মানুষের মতো করে বসবেন, লড়াচড়া করবেন না। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম বেঁচে আছেন এখনো, খুব বড় মাপের, ডক্টর আসাদুল্লাহ আল গালিব, নাম সকলেই শুনেছেন। সিরাতুর রাসূল নামে একটা বই তিনি লিখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত আকারে একটা জীবনী লিখেছেন তিনি। এই বইটা আমার কাছে আছে, আমার গাড়িতেই আছে রাখা। তা বইটা আমি যখনই পড়েছি বেশিরভাগ টাইমে চোখে পানি চলে এসছে, মানে আবেগ ধরে রাখতে পারিনি, মানে এমনভাবে তিনি বইটা লিখেছেন, আল্লাহু আকবার। সমস্ত সহি হাদিস এবং হাদিসের হাওলা সমস্ত কিছু দিয়েছেন, কোনটা কোন ঘটনাগুলো সহি, কোনটা সহি নয়, A to Z।